নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আমাদের গ্রামের মতন করে আমি দুধ শিউলি বানাবো। আমি এই নারকোলটা তার জন্য আমি কুড়ে নিচ্ছি, নারকোলের পুর দিয়ে আমি বানাবো। আপনারা দেখুন আমি কীভাবে বানাই। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখানে আমি একটা নারকোলের অর্ধেকটা নিয়েছি, এই অর্ধেকটা নিয়ে বানাবো, অর্ধেকটা আমি কুড়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, পাঁচশো গ্রামের মতন জল দিয়েছি। আর আমি এখানে পাঁচশো গ্রাম চালগুড়ি দেবো, যতটা চালগুড়ি দেবো সেই পরিমাণ জল দিয়েছি। দিয়ে আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এরপর চালগুড়িটা আমি দিয়ে দিচ্ছি, সিদ্ধ চালের গুঁড়ি এটা। দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে আমি চালটাকে গরম জলের সঙ্গে ভালো করে মেখে নেব। এরপর গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। দিয়ে এটাকে ভাপে আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। এতে চালগুড়িটা আর একটু নরম হয়ে যাবে। এখানে একটা ননস্টিকের কড়াই নিয়েছি। এরপর নারকোল কোড়াটা দিয়ে দিলাম। দিয়ে নারকোল কোড়াটাকে আমি হালকা ভেজে নেব। এখানে আমি খেজুর গুড় নিয়েছি। আমি ওখানে দুই কাপ নারকোল কোড়া নিয়েছি, এখানে দুই কাপ খেজুর গুড় দিয়ে দেব। যতটা পরিমাণ নারকোল ততটা দু গুড়। এরপর গুড়টা, এখানে খেজুর গুঁড়ো নেওয়া যেতে পারে, আবার আখের গুঁড়ো নেওয়া যেতে পারে, যেটা আপনাদের পছন্দ। আমরা একটু গুড়টা বেশি দিই, কারণ আমরা মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি। এরপর এটাকে ভালো করে মিশিয়ে যতক্ষণ না কড়া থেকে ছেড়ে আসছে ততক্ষণ আমি ভেজে নেব বা শুকনো করে নেব। পুরটা আমার হয়ে গেছে দেখুন। এবার গ্যাসটা আমি বন্ধ করে এটা ঠান্ডা করলে এটা আরও শক্ত হয়ে যাবে। এই যে পুরটা হয়ে গেছে, অনেকটাই পুর হয়েছে। এরপর আমি চালগুড়িটাকে ভালো করে থেসে নেব। থেসে একটা ময়দার মতন ডো করে নেব। এই সময় একটু গরম গরম থাকায় ভালো করে থেসে নিতে হবে। অর্ধেকটা আমি ঢেকে রেখে দেব।
দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো, নাহলে ওইটা শক্ত হয়ে যাবে। আর এটাকে আমি ছোট ছোট লেচি করে নেব। গরম আছে তাই একটু করে জল নিয়ে নিয়ে ছোট ছোট লেচি করে নিচ্ছি। কতগুলো লেচি কেটে আবারও আমি ঢেকে রেখে দেব। বাইরে রাখলে ফাটা ফাটা হয়ে যায় উপরটা। আর এই যে দেখুন পুরটা শক্ত হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আমাদের মতন পুর বানিয়ে দেখবেন খুব ভালো ভালো হয় পুরটা। এরপর ছোট ছোট করে গোল গোল করে ভেতরে পুর দিয়ে আমি গড়গড়ের আকারে গড়ে নেব। আর দু শিউলির পিঠাগুলো একটু ছোট ছোট হয়, শুকনো হয়ে গেলে হাতে একটু জল নিয়ে গড়ে নিলে গোড়াটা খুব সুন্দর হয়। এই যে দেখুন আমি একটা গড়ে নিয়েছি, ঠিক এইরকম সাইজটা হবে। দু শিউলির এই সাইজটাই খুব ভালো হয়। বাটিটাকে একটু গভীর করে নিলে পুরটা অনেকটা দেওয়া যায়।
গিয়ে ব্যাংকে জিজ্ঞেস করে দিস কী বলে ওরা, যেমন বলছে আগে গিয়ে এলাম ওখানে যেমন দিয়েছি সেরকম দিয়ে তা না দিলে তো কী করবো? তার আগেও জিজ্ঞেস করলাম ব্লক করার জন্য।
এভাবে বাকিগুলোও আমি গড়ে নেব। এদিকে একটা পাত্র বসিয়েছি, গরম করতে দিয়েছিলাম। এরপর সর সহ আমি দুধ দিয়ে দিলাম এখানে এক লিটার। আর এই দেখুন খেজুর পাটালি নিয়েছি, এটা দুশো গ্রামের আছে। এটার আমি হাফ নেব, যতটা প্রয়োজন ততটা নেব। আমি এভাবে ছোট ছোট করে কেটে নেব, অর্ধেকটা বের করে নেব। এক লিটারে আমি একশো গ্রাম খেজুর পাটালি দিচ্ছি। আর এই মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী করবেন, যদি বেশি মিষ্টি খান তাহলে একটু বেশি দেবেন। আমি অর্ধেকটা দিলাম। আর খেজুর পাটালি দিয়ে দুধ শিউলি খেতে খুব ভালো হয়। পিঠেগুলো আমার সব গড়া হয়ে গেছে।
এদিকে দুধটা ফুটতে শুরু করেছে। যখন এইভাবে ফুটে যাবে তখনই আমার দুধটা রেডি হয়ে যাবে। এই ফুটটার সময় আস্তে আস্তে ছেড়ে দিতে হবে কাঁচা পিঠেগুলো। দুধটা যখন টকবক করে ফুটবে তখনই দিতে হবে, নাহলে পিঠেগুলো ভেঙে যাবে। সবগুলো দিয়ে দিয়েছি। এই সময় আর বেশি নাড়া চলবে না, তাহলে ভেঙে যেতে পারে। এরপর গ্যাসকে কমিয়ে বাড়িয়ে পিঠেগুলোকে আমি অর্ধেক সেদ্ধ করে নেব। এই সময় কিছু পিঠে ভেঙে গেলে তাতে খেতে ভালো হবে, দুধশিউলিটা একটু ঘনটা ঘন হবে। আর হালকা হাতে নেড়ে দিতে হবে, নাহলে সবগুলোই ভেঙে যাবে। দরকার হলে জামবাটিকে ধরে সাঁড়াশি করে ধরে নেড়ে দেওয়া যাবে। এরপর আমি দিয়ে দিলাম পনেরো মিনিট ফুটিয়ে তারপর আমি পাটালিটা দিয়ে দিচ্ছি, খেজুর পাটালিটা। এতে তেজপাতা বা ছোটো এলাচ বা বড় এলাচ কিছু দেবো না, শুধু খেজুর পাটালি দিয়ে আমি দুধশিউলিটা বানাবো। এভাবে আপনারা বানিয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। আমরা অনেকে ছোটো এলাচ বা তেজপাতা এইসব দিয়ে বানাই, এটা এইরকম করে বানালে খুব ভালো। আমরা বাঁকুড়া জেলাতে এইভাবেই বানাই। আমি আর পাটালিটা দিয়ে আমি আরও পনেরো মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। আর এই সময় একটু তলা উপর করে নেব ধীরে ধীরে। দুটো একটা পিঠে ভেঙে গেলেও চিন্তার কিছু নেই, কারণ এতে খেতে ভালো হবে, পুরটাও বেরোবে আর গ্রেভিটাও ঘন হবে। যে দেখুন কত সুন্দর হয়েছে, আর খুব সুন্দর একটা গন্ধ বেরোয় পাটালি। আমার এটা হয়ে গেছে। আমি একটা প্লেটে ঢেলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর এই শীতের সময় এইভাবে দুধ শিউলি বানালে খেজুর পাটালি দিয়ে খুবই ভালো হয়, আর এভাবে বানিয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে।
দেখুন কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন খুবই নরম হয় আর খেতেও দারুণ। আর গরম জলে চালগুড়িটা মাখলে খুব নরম হয়।
কত বয়স হয়েছে মীমাংসা? চল্লিশ না পঁয়ত্রিশ? ছত্রিশ, ছত্রিশই বলতে
এই যে দেখুন কত সুন্দর হয়েছে, এখন খুবই গরম আছে।
দ্বিগুণ করে দিয়েছি। তাহলে।